বাঙালি রান্নার সমৃদ্ধ ইতিহাসে রুই মাছের বিভিন্ন রান্না বিশেষ স্থান দখল করে আছে। অতিথি আপ্যায়ন হোক বা পারিবারিক বিশেষ দিন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহজ কিছু উপকরণ দিয়ে আজ তৈরি করব রুই মাছের মাখা মাখা ঝোল। এখানে আছে হাফ কেজি রুই মাছ। মাছটা ভেজে নেওয়ার জন্য কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমে সামান্য লবণ দিলাম, অল্প হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, এক চা চামচের মতো সর্ষের তেল। এগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিট ঢেকে রাখব। চলে আসলাম মাছটা ভাজতে। পুরো রান্নাটাই আমি সর্ষের তেল দিয়ে করব। সরিষার তেল দিয়ে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। মাছগুলো আমি উল্টে পাল্টে 4-5 মিনিট ভেজে নেব। প্রথম 2 মিনিট পর উল্টে দিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন রান্নায় চলে আসলাম। হাফ কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে একটা দারচিনি, 2টা এলাচ, 2টো লবঙ্গ, 2টা তেজপাতা, একটু নেড়েচেড়ে সুগন্ধ চলে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। 3টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, হালকা একটু ভেজে নেব। 2টা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আবার একটু ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে 1.5 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। টমেটো পিউরি হাফ বাটি দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, কাজু বাদাম বাটা 1 টেবিল চামচ। সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে নেব। এরপর 1 বাটি টক দই দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে অল্প পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিলাম, 1 চা চামচ চিনি দিলাম। মশলাটা আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় এবং তেলের উপর উঠে না আসে। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি ঢেলে দিলাম।
পানিটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ জিরের গুঁড়ো দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। ঝোলটা অনেকটাই কমে এসেছে। 4-5টা কাঁচামরিচ, কিছু কুচানো ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। চামচ দিয়ে একটু চেপে চেপে দিলাম। এখন আমি আবার ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে চুলাটা অফ করে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। বাসার সবাইকে নিয়ে গরম ভাত অথবা পোলাওর সাথে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আবার আগামীতে অন্য রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।